চরমোনাই পীরের মেজ ভাই, বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য, চরমোনাই কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানের নেতৃত্বে এক প্রতিনিধি দল তাকে দেখার জন্য ঢাকাস্থ তার নিজ বাসায় যান এবং শরীরের খোঁজখবর নেন। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং জামাতে ইসলামীর উলামা বিভাগের সেক্রেটারি ডাক্তার মাওলানা খলিলুর রহমান মাদানী, ঢাকা মহানগরী দক্ষিণের উলামা বিভাগের সভাপতি অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসেন, মহানগরী জামাতের মজলিসে শুরার সদস্য ডক্টর মুফতি আবু ইউসুফ খান, উলামা টিম সদস্য বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা লুৎফুর রহমান, মুহাদ্দিস মাওলানা শাহ আলম, অধ্যক্ষ মাওলানা আলাউদ্দিন, অধ্যাপক মাওলানা জাহিদুর রহমান প্রমুখ। অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী উপস্থিত সবাইকে সাথে নিয়ে তার আশু আরোগ্যের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেন।